এবার বাংলা পারলে সামলা। কেন্দ্রীয় বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল, এটা তো হবেই, কারণ দেখুন এটাই স্বাভাবিক বিষয়। লোকসভা নির্বাচনে তারা আশানুরূপ ফলাফল করতে পারেনি, বাংলা থেকেও বড়সড় একটা ধাক্কা খেয়েছে, কিন্তু সেই সমস্ত দুঃখকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে দিল্লির জয়, যেখানে কিনা সাতাশ বছর পরে বিজেপি ক্ষমতায় এসেছে আম আদমি পার্টিকে হারিয়ে। অতএব অবশ্যই করে বিজেপি প্রচণ্ড আনন্দিত এই মুহূর্তে। এবং এখন বিজেপির তরফ থেকে যে কথাটা বারবার সামনে রাখা হচ্ছে সেটা হলো যে এই দিল্লি হয়ে গেল, আগামী বছর বাংলার পালা, পশ্চিমবঙ্গ এইবার হচ্ছে বিজেপির পরবর্তী টার্গেট। এবার বিজেপির তরফ থেকে এই কথা বলা হচ্ছে তো খুবই ভালো কথা, কারণ এই কথা বা এই খবরের সম্প্রচার এর আগেও একাধিকবার বঙ্গ বিজেপির মধ্যে আমরা দেখেছি, কিন্তু ফলাফল খুব একটা বেশি দেখতে পাওয়া যায়নি। তাহলে এইবারে বিজেপি যে কথাগুলো বলছে যে বাংলা পরবর্তী টার্গেট, এইবার বাংলা বিজেপি দখল করবেই, দিল্লির পরে বাংলার পালা, সেটা কি সত্যি সত্যিই হবে, নাকি এটা পুরোটাই বিজেপির অলীক কল্পনা, আবার সেই ওজন বুঝে ভোজন না করে গোটা ব্যাপারটাই বদহজমে পরিণত হবে? কোনটা? আপনারা জানেন শুভেন্দু অধিকারী বলেছেন দিল্লি কা জিত হামারি হ্যায়, ছাব্বিশ মে bengal কি বাড়ি হ্যায়। তারই সঙ্গে তিনি বলেছেন যে আর এই ধমক চমক ভাতা মাতা মিথ্যে মামলা চোখ দেখানো এসব করে আটকানো যাবে না, ছাব্বিশে বিজেপি অবশ্যই করে ক্ষমতায় আসবে, হিন্দুদের ঐক্য হতে হবে, বাটেগা তো কাটেগা। সমস্ত হিন্দুরা বলছেন যে তারা জানেন যে মোদিজি ক্ষমতায় আছেন, সেই কারণেই তারা বেঁচে পড়তে রয়েছেন, সুখে ঘুমাতে পারছেন। বাংলাদেশ কিছুতেই আমরা পশ্চিমবঙ্গকে হতে দেব না, হিন্দু ঐক্য আমাদের দেখাতে হবে। দিল্লি বলেছে, হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, নভেম্বরে বিহারও বলবে, বিহারও আমরা জিতবো, এবং তারপর আগামী বছর বাংলাও বলবে, পশ্চিমবঙ্গ বিজেপি জিতবে। এবার পশ্চিমবঙ্গ বিজেপি জিতবে এই কথা এর আগেও আমরা শুনেছি। আপনি যদি দুটো রাজ্যের শাসক দলের দিকে তাকান, দিল্লির প্রাক্তন শাসক দল এবং পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল, দুজনের মধ্যে অনেক মিল আছে। প্রথমত দুজনের পলিটিক্স, রাজনীতির মধ্যে একটা মিল আছে, তারা নিজেদের জন্য একটা ব্র্যান্ড অফ পলিটিক্স তৈরি করেছেন। তাদের সেই ব্র্যান্ডে আবার অনেক বছর ধরেই বেশ মরচে পড়ছে আস্তে আস্তে। এবার মরচে পড়তে পড়তে একদিকে একজনের ব্র্যান্ডের এমন অবস্থা যে সেটা এখন ভেঙে গেছে। আরেকদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের অন্যতম কঠিন লড়াই যেটাকে বলা হয়েছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানে তিনি নিজে হেরে গেলেও তার দল একেবারে রাজকীয়ভাবে জিতে ক্ষমতায় এসেছিল। এবং সেই কারণেই এখন প্রশ্ন যে এইবারে বিজেপি কি কিছু করতে পারবে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বিরুদ্ধে দাঁড়িয়ে? দিল্লির নেতাদের এবং দিল্লির বিজেপির পারফরমেন্স দেখার পরে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা কি ফাইনালি ভাত ঘুম ছেড়ে উঠবেন? তারা কি নাড়াচাড়া করবেন, উঠে বসবেন? এটাই এখন প্রশ্ন। তবে একটা কথা খুব পরিষ্কার, শুধুমাত্র রাজ্য বিজেপির নেতারা যে এই কথা বলছেন তা কিন্তু নয়, কেন্দ্রীয় বিজেপির তরফ থেকেও খুব পরিষ্কার করে দেওয়া হচ্ছে যে এর পরের টার্গেট কিন্তু বিজেপির কাছে পশ্চিমবঙ্গ।
এবং পাঁচ শতাংশের একটা হিসেব রয়েছে, যেটা কিন্তু শুধু রাজ্য বিজেপির নেতা নয়, কেন্দ্রীয় বিজেপির নেতারাও সামনে রাখছেন। যেমন বিজেপির নেতা কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি কিছুদিন আগে বলেছেন যে পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ থেকে পরপর তিনটে নির্বাচনে আমরা প্রতিষ্ঠা করে দিয়েছি যে আমরা হচ্ছি প্রধান বিরোধী দল। বিজেপির কাছে পশ্চিমবঙ্গে আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ vote রয়েছে, এরপর আর পাঁচ শতাংশ vote যদি আমরা পেয়ে যাই তাহলেই কিন্তু বাংলায় পরিবর্তন আসবে এবং বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে। তারই সঙ্গে ধর্মেন্দ্র প্রধান বলছেন, মোদিজি সবসময় বলেন পূর্বোদয়ের কথা, অর্থাৎ সেই বিজেপির লুক ইস্ট পলিসি। তো পূর্বোদয়ের কথা মোদিজি সবসময় বলেন। এখানে দুটো জায়গা আমাদের এখনো পর্যন্ত বাকি রয়েছে, বিহার, উড়িষ্যা, এগুলো আমরা জিততে পেরেছি, সেখানে আমরা আসতে পেরেছি ক্ষমতায়। এইবার আমাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হবে, পশ্চিমবঙ্গে আমাদের জিততে হবে আগামী বছরে, এবং আগামী দিনে ঝাড়খণ্ডেও আমরা অবশ্যই করে জিতব। অর্থাৎ বিজেপির কাছে পূর্ব দিকের রাজ্যগুলোর মধ্যে এখন দুটোই টার্গেট রয়েছে, দুটো রাজ্যই পড়ে আছে যেখানে তারা ক্ষমতায় আসতে চায়, এক পশ্চিমবঙ্গ এবং আরেক ঝাড়খণ্ড। দেখুন, দিল্লিতে এই যে ভোটের প্রচার হয়েছে, বঙ্গ বিজেপির নেতাদের বেশ কিছু অনুগামীরা একথাও বলতে শুরু করেছেন যে দিল্লির বাঙালি ভোটারদের কাছে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা গিয়ে প্রচার করেছেন এবং দিল্লিতে এই যে পারফরমেন্স হয়েছে বিজেপির, সেই কারণেই বঙ্গ বিজেপির কিছু নেতাদেরও কিন্তু তাতে অবদান রয়েছে এবং সেই অবদান অনস্বীকার্য। এবার দিল্লিতে যে জয়, সেখানে বাঙালি পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা গিয়ে কতটা প্রচার করেছেন বাঙালি এলাকাগুলো এবং তার কি ফলাফল, কতটা ক্রেডিট তাদের রয়েছে, সেই নিয়ে তর্ক থাকতেই পারে। কিন্তু দিল্লিতে sukanta majumdar এর কাছে যেরকম মিষ্টিমুখ এবং জয়ের সুখ দুটোই পৌঁছে গেছে, শুভেন্দু অধিকারী অন্যদিকে আবার দিল্লির উদাহরণ টেনে পশ্চিমবঙ্গের মানুষকে বোঝাতে শুরু করে দিয়েছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে দেখুন, দিল্লিতে যদি সাতাশ বছর পরে পরিবর্তন হতে পারে এবং বিজেপি ক্ষমতায় আসতে পারে, তাহলে পশ্চিমবঙ্গেও হতে পারে, পশ্চিমবঙ্গেও আপনারা বিজেপিকে ক্ষমতায় আনতে পারেন। শুধু হিন্দু ভোটারদের একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে vote দিতে হবে। তারই সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে শাসক দল নির্বাচনের আগে গরিব সাধারণ মুসলিম যারা রয়েছেন তাদেরকে ভয় দেখাবে, ধর্মে সুড়সুড়ি দেবে, তাই মুসলিম vote খুব একটা আশা করবেন না। আমার তিন চারজন বন্ধু রয়েছেন, এরা মুসলিম, এদের vote খুব একটা আশা করবেন না, হিন্দু ভোটকেই ঐক্যবদ্ধ করতে হবে। শুভেন্দু অধিকারী বলছেন, আমি নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি হিন্দু vote এক করে, তাই এখানে মহিষাদলেও সেটা সম্ভব। আপনারা হিন্দু vote এক করে এখানকার যে এমএলএ রয়েছে তাকে বারো হাজার কেন চব্বিশ হাজার ভোটে হারাবেন। হিন্দু vote ঐক্যবদ্ধ করে বিজেপি ক্ষমতায় আসবে, আপনাদের উন্নয়নের গ্যারেন্টার আমি। অর্থাৎ শুভেন্দু অধিকারী উন্নয়ন করার জন্য একেবারে এক পা তুলে রাজি হয়েই রয়েছেন, শুধু আরেকটা পা নির্বাচনে জিতে মাটিতে ফেলে দেবেন, ব্যাস, তারপরেই উন্নয়ন আর উন্নয়ন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে অনেকেই নিন্দুকেরা নানা রকম প্রশ্ন টশ্ন নিয়ে চলে আসছেন, নানা রকম কথাও বলছেন। যেমন একটা কথা উঠে আসছে যে দেখুন, দিল্লির ভোটার আর পশ্চিমবঙ্গের ভোটার, দিল্লির vote আর পশ্চিমবঙ্গের vote, এই দুটোর তুলনা করা কিন্তু উচিত নয়। প্রথমত দিল্লিতে যে বাঙালি ভোটাররা রয়েছেন সেই জায়গাগুলোয় পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা গিয়ে প্রচার করেছেন, তবে তারা বিজেপিকে vote দিয়েছেন, বিষয়টা কিন্তু সত্যিকারের সেরকম নয়।
বিজেপির যে সমর্থকরা রয়েছেন দিল্লিতে, সাধারণত দিল্লির যে বাঙালি ভোটাররা তাদের মধ্যে বিজেপির দিকে ঝোঁকার একটা প্রবণতা এর আগের দুটো নির্বাচনেই দেখতে পাওয়া গেছে। তাই এবারে পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা সেখানে প্রচার করতে গিয়ে সেই সমর্থনকেই আরো খানিকটা ইন্ধন জুগিয়েছেন। কিন্তু তারা প্রচার করে চার দিন এবং বক্তৃতা দিয়ে সাংঘাতিক এমন কাজ করে দিয়েছেন যে এই ভোটারদের একেবারে কোর ভোটিং টেন্ডেন্সি পরিবর্তিত হয়ে গেছে এবং তারা একেবারে উল্টো দিক থেকে বিজেপির দিকে চলে এসেছেন, বিষয়টা কিন্তু সেরকম নয়। দ্বিতীয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে দিল্লিতে প্রচুর পরিমাণে কসমোপলিটন ভোটার রয়েছেন, অর্থাৎ যারা শহুরে বা শহরাঞ্চলের ভোটার। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটা বড় সংখ্যক, সব থেকে মেজরিটি অফ ভোটার যারা, তারা কিন্তু আসছেন গ্রাম থেকে, গ্রামীণ ভোটার। এবং সেক্ষেত্রে এই গ্রামীণ এলাকায় অলিতে গলিতে যদি সংগঠন শক্তিশালী না থাকে, সেইভাবে যদি গ্রিপ না থাকে কোনো রাজনৈতিক দলের, তাহলে কিন্তু খুব একটা কিছু করা সম্ভব নয়। দিল্লিতে ভোটার বেস দেড় কোটি, পশ্চিমবঙ্গে ভোটার বেস দশ কোটি। তাই দিল্লি যেভাবে চষে ফেলা সম্ভব, পশ্চিমবঙ্গ সেইভাবে চষে ফেলা সম্ভব নয় আবারও, যদি না সংগঠন শক্তিশালী হয়। একেবারে প্রতিটা জায়গায় জায়গায় আপনি পৌঁছাতে পারবেন না যদি না সেই সমস্ত জায়গায় গ্রাউন্ড লেভেলে আপনার সংগঠন শক্তিশালী হয়। এবং এই যে পাঁচ পার্সেন্টের একটা অঙ্ক বারবার সামনে রাখা হচ্ছে, যে কথা শুভেন্দু অধিকারীও এর আগে বলেছেন যে হিন্দু vote ঐক্যবদ্ধ করে শুধু পাঁচ শতাংশ vote বাড়াতে হবে, তাহলেই আমরা এখানে জিততে পারবো, ক্ষমতায় আসতে পারবো। দিল্লির পাঁচ পার্সেন্ট আর পশ্চিমবঙ্গের পাঁচ পার্সেন্ট কিন্তু অনেকটা আলাদা, কারণ দিল্লিতে পাঁচ পার্সেন্ট মানে দেড় কোটির পাঁচ পার্সেন্ট আর পশ্চিমবঙ্গের পাঁচ শতাংশ মানে হচ্ছে দশ কোটির পাঁচ শতাংশ। অর্থাৎ এখানে কিন্তু অনেক বড় একটা সংখ্যার কথা বলা হচ্ছে যাদেরকে একত্রিত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে কলকাতার সঙ্গে যদি দিল্লির একটা তুলনা হয়, কলকাতার শহরাঞ্চলের যে ভোটাররা রয়েছেন, শহুরে ভোটার, তাদের মধ্যে বিজেপির দিকে ঝোঁকার একটা প্রবণতা দেখতে পাওয়া গেছে। বিজেপির vote পার্সেন্টেজ শহুরে এলাকাতে বেড়েছে, এটা এর আগের নির্বাচনেও দেখতে পাওয়া গেছে, কিন্তু সেটা এখনো পর্যন্ত সেই রকম টিপিং পয়েন্টে পৌঁছায়নি যেখানে শুধু এই শহুরে ভোটারের উপরে নির্ভর করে বিজেপি জিততে পারবে বা ক্ষমতায় আসতে পারবে। তারই সঙ্গে বলতে হয়, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল ডালা সাজিয়ে মানুষকে ভাতা থেকে, প্রকল্প থেকে সুবিধা সমস্ত কিছু অফার করলেও অরবিন্দ কেজরিওয়াল এবারে যে দিল্লিতে পরাজিত হয়েছেন তার পেছনে একটা বড় কারণ যে দিল্লির বিজেপি কিন্তু দিল্লির মানুষকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে এই যে অরবিন্দ কেজরিওয়াল তোমাদের যা যা প্রকল্প সুবিধা দিচ্ছেন, টাকা পয়সা ভাতা অনুদান যা দিচ্ছেন, সেগুলো কিন্তু আমরা বন্ধ করে দেব না, কেড়ে নেব না, বরং আমরা ক্ষমতায় এলে তোমাদের আরো বেশি করে এগুলো দেব। এই যে বার্তা, এইটা কিন্তু দিল্লির মানুষকে বিজেপি, দিল্লির বিজেপির নেতারা ভালোভাবে পৌঁছে দিতে পেরেছেন। It's all about the narrative, the messaging, সেটা মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয়েছে।
বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গে কিন্তু এই কাজটা বিজেপি এখনো পর্যন্ত করতে পারেনি। দেখুন, এই ভাতা, অনুদান প্রকল্প এগুলোকে অনেক মানুষ আছেন যারা বলেন দান খয়রাতি, এই তো মানুষকে কিনে নেওয়া হচ্ছে, ভিক্ষা দেওয়া হচ্ছে, এরকম অনেক কিছুই তারা বলেন। বিজেপির প্রচুর সমর্থক আছেন যারা এই ভাতা অনুদানকে নানা রকম কটাক্ষ করে থাকেন, গালিগালাজ করে থাকেন। বিজেপির অনেক সমর্থক আছেন যারা এটাকে রেভরি পলিটিক্স বলে থাকেন। কিন্তু যে যাই বলুন না কেন, বিজেপিও কিন্তু এখন গ্রাউন্ড লেভেলে মাটিতে একদম এটাই ব্যবহার করে। এই ভাতা প্রকল্প অনুদানের কথা বিজেপিও বলে, প্রত্যেকটি রাজনৈতিক দলই বলে, বিজেপিও বলে। এবং বিজেপি এই জিনিসটাই দিল্লিতে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে আমরা কিন্তু এই ভাতা অনুদান এগুলো কোনোটা বন্ধ করছি না, বরং আরো বেশি করে তোমাদের দেব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার আরো বেশি করে দেওয়া হবে। sukanta majumdar, শুভেন্দু অধিকারী বারবারই বলেছেন। শুভেন্দু অধিকারী একথাও বলেছেন যে আবাস যোজনার জন্য এখানকার রাজ্যের সরকার যে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে, এই দিয়ে বাড়ি হয় না। বিজেপি ক্ষমতায় আসলে পশ্চিমবঙ্গে আবাস যোজনার জন্য এক লক্ষ আশি হাজার টাকা করে দেওয়া হবে। আর আবাস যোজনা যারা পায়নি তাদের সরাসরি তিন লক্ষ টাকা করে দেওয়া হবে, আপনারা তালিকা তৈরি করুন। এবং তারই সঙ্গে বিজেপির শমীক ভট্টাচার্য তিনিও বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের কথা তিনি বলছেন যে এই ভাতা অনুদান যেগুলো এখনকার শাসক দল দেয়, বিজেপি ক্ষমতায় এলে আরো বেশি দেওয়া হবে। পিছিয়ে পড়া যে মানুষরা রয়েছেন সমাজে তাদেরকে সাহায্য করাটা তো অবশ্যই রাষ্ট্রের দায়িত্বের মধ্যেই পড়ে। অর্থাৎ এই যে মেসেজিং, এই যে বার্তা, এইটা কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বঙ্গ বিজেপি সেইভাবে পৌঁছে দিতে পারেনি। যে কারণে পশ্চিমবঙ্গের মানুষজন এখনো পর্যন্ত আচ্ছা উনি দিচ্ছেন তাহলে ওনার দিকেই থাকি, টাকাটা তো পাচ্ছি, এই বিশ্বাসের ওপর ভর করে অনেক মানুষজন vote দিতে যান। বেসিক্যালি বিজেপি বলছে তোমাদের আমরা ভাতাও দেবো, টাকাও দেবো, অনুদানও দেবো, সবই দেবো, এখনকার সরকার যা দিচ্ছে তার থেকে বেশিই দেবো। এটা বলছে যেমন তারা, তেমনই এটা মানুষের কান পর্যন্ত পৌঁছানো এবং মানুষকে বোঝানোটাও তাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আপনাদের নিশ্চয় মনে আছে লোকসভা নির্বাচনের আগে প্রশান্ত কিশোর প্রেডিকশন করেছিলেন দুটো, এক হচ্ছে কেন্দ্রে কিরকম ফলাফল হবে, বিজেপি কতগুলো আসন পাবে টাবে সেই নিয়ে, এবং পশ্চিমবঙ্গেও লোকসভা নির্বাচনে কিরকম ফলাফল হবে সেই নিয়ে। এবার দুটো প্রেডিকশনই তার মেলেনি। তো তাকে পরবর্তীকালে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন্দ্রেরটা ভুল বললেন ঠিক আছে, কিন্তু আপনি পশ্চিমবঙ্গ কি করে ভুল বললেন? আপনি তো পশ্চিমবঙ্গে নিজে কাজ করে এসেছেন, আইপ্যাক এখনো কাজ করছে, আপনি আইপ্যাক থেকে সরে গেছেন, কিন্তু data point, data analysis report সেগুলো নিশ্চয়ই আপনিও দেখতে পান, সেই নিয়ে আপনিও নিশ্চয়ই পড়াশোনা করছেন, তাহলে এতটা ভুল হলো কি করে? প্রশান্ত কিশোর তখন বলেছিলেন যে আমি নিজেও তাজ্জব হয়ে যাচ্ছি, কারণ আমি যা ডেটা পয়েন্ট দেখেছি, যা অ্যানালিসিস রিপোর্ট দেখেছি, তাতে মনে হচ্ছিল যে বিজেপি সত্যিই খুব ভালো ফলাফল করবে পশ্চিমবঙ্গে, এটা বোঝাই যায়নি যে বিজেপি এতটা খারাপ ফলাফল করবে। অর্থাৎ খাতায় কলমে বিজেপির কথাবার্তা, থিওরি সমস্ত কিছু পশ্চিমবঙ্গে দারুণ, কিন্তু দেখা যাচ্ছে যে গ্রাউন্ড রিয়ালিটি অন্য। বাস্তবে দেখতে পাওয়া যাচ্ছে এত বছর পরেও তৃণমূল কংগ্রেসই কিন্তু সেই গ্রিপটা ধরে রাখতে পেরেছে। ভোটার ডেমোগ্রাফিক বলুন বা যেখানে যা ক্র্যাক রয়েছে, ফাটল রয়েছে, সেখান দিয়ে সমস্ত কিছু চুইয়ে চুইয়ে তৃণমূলের দিকে কি করে চলে যাচ্ছে বিজেপি ধরতেই পারছে না।
তাহলে বিজেপিকে যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হয় তাহলে তিনটে জিনিসের মধ্যে দুটো অন্তত তাদের তো ক্র্যাক করতেই হবে। মাসেল পলিটিক্স, মহিলা ভোটার, মুসলিম ভোটার, এই তিনটের মধ্যে অন্তত দুটো বিজেপিকে ক্র্যাক করতেই হবে। এবার বিজেপি যদি এটা ধরেই নেয় যে হিন্দু ভোটের ওপরে ভর করেই তারা জিততে চায়, এটাই তাদের স্ট্র্যাটেজি, মুসলিম vote যদি তারা দূরে সরিয়েই রাখে, অ্যাবান্ডন করে দেয়, তাহলে মাসেল পলিটিক্স এবং মহিলা ভোটার এই দুটো তাদের অন্তত ক্র্যাক করতেই হবে। দেখুন, আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে। বঙ্গ বিজেপির নেতারা দিল্লির জয়ে মামাবাড়িতে গিয়ে অনেক মিষ্টি খেতেই পারেন, নাচানাচি আনন্দ করতেই পারেন, স্বাভাবিক করবেনই তারা। কিন্তু নিজের বাড়িতে কবে তারা মিষ্টি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন বা নিজের বাড়ির জয়ে কবে মামা বাড়িকে মিষ্টি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিতে পারবেন, সেটাই হলো প্রশ্ন। কাজেই আর কয়েক মাস পরেই যখন আগামী বছরের নির্বাচন আসবে, সেখানে কি হয় না হয় তার উপরেই নির্ভর করবে বিজেপির পশ্চিমবঙ্গে ক্যাপাসিটি কতটা। তা না হলে সবই কথার কথা আর অলীক কল্পনা হয়েই থেকে যাবে এবং সবটাই ওই পাঁচ শতাংশের ইকুয়েশনে আটকে থেকে যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এই কাজ এগিয়ে নিয়ে যাওয়া দরকার, এইভাবে সত্যি কথা মানুষের সামনে স্পষ্ট করে তুলে ধরার প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আমাদের হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের জয়েন বাটনটি ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই দেখবেন রয়েছে thanks option. Thanks অপশনটিতে ক্লিক করে আপনারা এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বগুলি দেখার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য এবং আমাদের কাজের পাশে থাকার জন্য। ভালো থাকবেন।